ভেঙে দাও, গুড়িয়ে দাও, একটা একটা চাঁদাবাজ কর, দইরা দইরা জবাই কর।
অনলাইনের মাধ্যমে দেখতে পেয়েছেন ঢাকার মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে কিভাবে চাঁদা না দেওয়ার অপরাধে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা মৌলভীবাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যদি কেউ চাঁদাবাজের কোনো প্রমাণ পাই আমরা, তাহলে আমরা মৌলভীবাজারের সকল ব্যবসায়ী ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করে তুলব ইনশাআল্লাহ।
এই চিত্র দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আমার ভাষা নাই যে আমার এই ব্যবসায়ী ভাইটাকে যেভাবে হত্যা করা হয়েছে। এই টোটাল সারা বাংলাদেশের ব্যবসায়ী, যদি সব ব্যবসায়ীরা আমরা আতঙ্কের মধ্যে আছি এবং এর এদেরকে যদি শক্ত একটা আমরা ইয়ে না দেখতে পাই, এই গভর্নমেন্টের কাছে যদি আমরা কার্যকর ব্যবস্থা না দেখতে পাই, তাহলে আমরা ভবিষ্যতে আরো শক্ত প্রতিরোধ করে তুলব। এবং আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে তার কোনো ব্যবস্থা প্রতিলক্ষিত না হলে আমরা আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আরো বৃহত্তর কর্মসূচি দিব।